আর পারছি না। এ যেন অসহ্য যন্ত্রণায় বুক ফেটে চুরমার হয়ে যায়। মনটা যেন আর ধরে রাখতে পারছি না। একটা, দুইটা, তিনটা বছর করতে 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 আজ প্রায় 10 বছরে পা ফেলেছি। এখনও কেন যে এই আশাটা আমার পূর্ণ হচ্ছে না। এটা কোনো আশা না, এটা দরকার, এটা প্রাপ্য, এটা অধিকার, সেটা আমি কেন পাচ্ছি না? আমার ন্যায্য পাওয়াটা সেটা আমি কেন পাবো না? আমি কি দোষ করেছিলাম? আমি তো কোনো দোষ করিনি, তারপরও এরকম হচ্ছে কেন আমার সাথে? আমি অনেক ধৈর্য ধরে অনেকটা দিন পার করেছি, আর এখন এই মুহূর্তে এসে আমার যেন আর ধৈর্যের বাঁধ মানছে না। কোথাও চলে যেতে ইচ্ছা করছে, কোথায় যাব কি করব জানি না। আমার খুবই খারাপ লাগছে যে খারাপটা কাউকে শেয়ারও করতে পারছি না এই মুহূর্তে। আর এখান থেকে কীভাবে আমি রেহাই পাবো সেটাও আমি জানি না। চেষ্টা করছি এখান থেকে রেহাই পাওয়ার, কিন্তু এখন এই যে আমার স্বপ্নটা এভাবে কেন বারবার আমি স্বপ্ন দেখি, কেন বারবার আমার স্বপ্ন এভাবে ভেঙে চুরে গুড়মার হয়ে যায়? আমি এইভাবে কেন স্বপ্ন দেখি? আমার স্বপ্ন না দেখাটাই ভালো। আমি জানি আরও দশজনের চেয়ে আমি আলাদা। আমার জন্য ভালো কোনো স্বপ্ন নাই, আমার জন্য ভালো কিছু অপেক্ষা করে না, আমার জন্য পৃথিবীতে ভালো কিছু নেই। আমি যেন সব কিছু আমার চোখে অন্ধকার। আমার ভবিষ্যতে কী হবে আমি জানি না। তারপরেও আমার স্বপ্ন দেখতে হয় বারবার। স্বপ্ন দেখাটা যেন আমার একটা পেশা হয়ে গেছে। আমি এরকম স্বপ্ন আর যেন না দেখি। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই দু চোখ মেলে, সব কিছু ভুলে, সব কিছু ফেলে। একাকী বাঁচা যায়? আমি যে।